আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখানি কি চমক দেখাইলেন কামাল হোসেন ভাই।
আমরা দেখেছি প্রথমেই Moulvibazar পৌরসভার সামন থেকে শুরু হয়ে রাস্তা শুরু করে
সম্মানিত দর্শক, কামাল হোসেনের সমর্থনে আজকের এই বিশাল সাইকেল শোডাউনে হাজার হাজার জনতার ঢল নেমেছে Moulvibazar কুসুমবাগ। আপনারা দেখছেন হাজার হাজার জনতা সাইকেল নিয়ে আজকের এই শোডাউনে অংশগ্রহণ করেছেন এবং জনাব কামাল চেয়ারম্যান সাহেবকে সমর্থন করে আজকের এই শোডাউনে সাইকেল মার্কা যে ঢল নেমেছে Moulvibazar শহরে কুসুমবাগ।
সবাই লাইভটি শেয়ার করেন, সবাই লাইভটি শেয়ার করেন।
বর্তমানে দেখানি কামাল ভাইয়ের স্লোগান দিচ্ছেন সমর্থকরা।
আরে তাই বলতে পারলাম গাড়ি তারা সামনে, ও গাড়ি সামনে নাও, ও ড্রাইভার ভাই, এই গাড়িটা সামনে নাও, একবারে সামনে নাও।
দর্শক দেখানি
মাহবুব রে কও আমরা গাড়িটা সামনে তো হইতো
কামাল হোসেনের সমর্থনে আজকের এই বিশাল শোডাউনে হাজার হাজার জনতা অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা সাইকেল নিয়ে আজকের শোডাউনে অংশগ্রহণ করেছেন এবং আমার সামনেও সাইকেল আছে এবং পিছনে সাইকেল আছে। একবারে সাইকেলের অনেক লম্বা লাইন দেখা কুসুমবাগ পর্যন্ত এখন পর্যন্ত রয়েছে। আমরা কিন্তু বর্তমানে আছি কি তার গিদরের কাছাকাছি উপজেলার সামনে।
একদম শেরপুর পর্যন্ত শোডাউন যাবে। গাড়িটা নিয়ে আগে নাও, গাড়িটা নিয়ে আগে নাও।
লাইট
দেখো ভাই, রাইয়া দৌড় মারো না। অরণ দাও, অরণ দাও, অরণ দাও।
সম্মানিত দর্শক, আপনারা আমার সাউন্ড এবং নেটওয়ার্ক ঠিক আছে নি আপনারা প্লিজ কমেন্টসে জানাইবা। দর্শক দেখরানি আজকের এই বিশাল শোডাউন Moulvibazar উপজেলা চেয়ারম্যান জনাব কামাল হোসেনের সমর্থনে আজকের এই বিশাল শোডাউনে অংশগ্রহণ করেছেন Moulvibazar এর রাজনীতিবিদ এবং কর্মীরা এবং কামাল চেয়ারম্যান সমর্থক ব্যক্তিবর্গ। আজকের এই সাইকেল শোডাউনে অনেক জনতার দল নেমেছে আমাদের এই প্রাণের শহর Moulvibazar.
সাইকেল ওখানে
বাইরে বা ভাই আজকে গাড়ি চালাই রায়। দর্শক, আমার এই লাইভটা সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে প্লিজ জানাইবা এবং প্লিজ শেয়ার এবং কমেন্টস করিয়া সবাই দেখার সুযোগ করে দিবা।
টানিয়ে যাও, টানিয়ে যাও, টানিয়ে যাও, যাও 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 যাও।
দর্শক দেখানি আমরা বর্তমানে উপজেলার সামনে অবস্থান আছি।
টান দাও, তুমি টান দাও, টানিয়ে যাও,
দেখানি দর্শক,
টানিয়ে যাও, টানিয়ে যাও, টান দাও, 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 গরম দাও, গরম দাও, গরম দাও। এই সাইকেল, এই সাইকেল,
সম্মানিত দর্শক, বর্তমানে আমরা অবস্থান আছি জুগিডর। দেখানি হাজার হাজার জনতার দল আজকের এই সাইকেল শোডাউনে, এবং যিনি দীর্ঘ 5 বছর উপজেলা চেয়ারম্যান হিসাবে জনগণের সেবা করেছেন এবং আবারও তিনি প্রার্থী হয়ে আসছেন মোটরসাইকেল মার্কা নিয়ে Moulvibazar উপজেলার চেয়ারম্যান প্রার্থী হয়ে, এবং ওনার মার্কা হচ্ছে মোটরসাইকেল।
এই একটা মানুষের সামনে উঠাইয়া কো না নে। গাড়ি হাটিয়া দিকে যাও, হাটিয়া দিকে যাও, সাইডে যাব।
দর্শক দেখানি, আমরা এখন শেরপুরের দিকে শেরপুরের দিকে যাচ্ছি। আমরা এই শোডাউন শেরপুর পর্যন্ত যাবে, আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে সম্পূর্ণ শোডাউন দেখাই ইনশাল্লাহ।